দুই হাজার চব্বিশ সালের রেকর্ড সংখ্যক তিনশো পঁয়তাল্লিশ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। দণ্ডিত ব্যক্তিদের বেশিরভাগই প্রবাসী বা ভিনদেশি নাগরিক। হিসাব বলছে, বিশ্বজুড়ে প্রায় এক দশকের মধ্যে গত বছরই সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর মধ্যে ইরান, ইরাক এবং সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকরের সংখ্যা ছিল সর্বোচ্চ। মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে। মানবাধিকার সংস্থাটি মৃত্যুদণ্ড বিষয়ক বার্ষিক প্রতিবেদন জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী মোট এক হাজার পাঁচশো আঠারো জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা দু হাজার পনেরো সালের পর থেকে সর্বোচ্চ এবং দুই হাজার তেইশ সালের তুলনায় বত্রিশ শতাংশ বেশি। অ্যামনেস্টি বলছে, মৃত্যুদণ্ড কার্যকর করার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ চীন। আর বিশ্বজুড়ে কার্যকর হওয়া মৃত্যুদণ্ডের একানব্বই শতাংশ হয়েছে ইরান, ইরাক ও সৌদি আরবে। গত বছর কেবল ইরানেই চৌত্রিশ শতাংশ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ওই বছর কমপক্ষে নয়শো বাহাত্তর জনকে মৃত্যুদণ্ড দিয়েছে দেশটি, যা আগের বছরের তুলনায় একশো জনেরও বেশি। অ্যামনেস্টির তথ্য মতে, সৌদি আরব শিরোচ্ছেদের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করে দেশটিতে বার্ষিক মোট মৃত্যুদণ্ড কার্যকর একশো বাহাত্তর থেকে দ্বিগুণ হয়ে কমপক্ষে তিনশো পঁয়তাল্লিশটিতে পৌঁছেছে। অন্যদিকে ইরাকে মৃত্যুদণ্ড প্রায় চার গুণ বেড়েছে। সেখানে মৃত্যুদণ্ড কার্যকর হওয়া মানুষের সংখ্যা ষোলো থেকে তেষট্টি হয়েছে। গোষ্ঠীটি আরও জানায়, গত বছর যুক্তরাষ্ট্রে পঁচিশ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।